কথা কইবেন, কে আইছে কে বাধা দিছে আমরা দেখবো দেখবো। অতটা খাম হইতেছে, পাইপ না ফালাইলে আজকে এই এলাকার যত মানুষ আছে সব রে তাই জল দিতে পারবো নি, পরিষ্কার কথাবার্তা।
তারার দিদি তারা তারা কি জানি তারার তারার একটা
যদি ফালাইতে খাম না কইতে না দেয় তাহলে তারা জল দিতে হইব। তারা কে আছে পাইপ ফালাও সব দেখি, আমি দাঁড়িয়ে থাকবো, আমি
আমরা
আমরা তো বলছি আজকে আমরা যাইতাম না পাইপ ফেলাই।
দাঁড়িয়ে পাইপ ফালাই লয়ে যাবো।
তারার একটা কথা।
পাইপ মাটির মাটির চাপার লগে পাইপই হইব। ওই দেখো না, ওই দেখ
একদম বাজে ভাই, এটা জলের প্রেসার পাচ্ছে না।
তারা কইতাছে তারা কম ওই যেটা
কিরা
এই পাইপটি একদম বাজে পাইপ, ওই দেখছেন, এটা একবারে থার্ড ক্লাস পাইপ দিছে,
ইতালি বহুত মারছি ফাইবের লাগি।
কে দিছে নাম কি কন্ট্রাক্টর নাম কি দেখো
পাইপ
এটা একবারে বাজে পাইপ। এটা জলের প্রেসারে ফাটিয়ে যাইব কি। ওই যে মাটি, ওই যে মাটি সবটি যখন ড্রেনও পড়বো সব
না না, যখন নিচে পড়বো বলে এটা ওই বড়।
নিচে পড়লেই হইব।
মাটি পড়বো পাইপের উপরে, পাইপ বলে জায়গাত চেষ্টা হয়ে থাকবো,
প্রসেনজিৎ বাড়ি কই?
বাড়ি আগরতলা।
জল যাওয়ার রাস্তা হইতো না, ফাটিয়া উপরে দিবার হইব।
হ্যালো, ও আপনি দেওয়ান প্রসাদ ইয়েটা পাইছেন জলের? আচ্ছা, আপনি যে কাজ করিতেছেন পাইপের আপনি ইয়ে কিটা কোম্পানি কিটা?
যে নরম খাড়া দিয়ে অলপ উবাইলে পুরা সেফটা হয়ে যায়। যত অত মাটি যখন তার উপরে প্রেসার পড়বো,
কন্ট্রাক্টর দেন নাম্বার দেন, কিটা পাইপ দিছে এটা দিকে ফাড়া দিবার আগে পাইপ এটা ইয়ে হয়ে যায়, এটার মধ্যে জল দিলে কিটা জল পাইব নি?
অত মাটির ওয়েট যখন পড়বো তার উপরে, কোন সময় যখন তার ভিতরে জল মাটি বানানি, ও তে মাটির সাফাই টুকু সেফটা হয়ে যায়।
দেন নাম্বার দেন। Five four five five two
ওই যখন মনে হয় মহিলা দিয়ে পা দিয়া দাঁড়াইছে পুরা রুটির মতো সেফটা হয়ে যাবে। অত মাটি যখন ওয়েট পড়বো গিয়া পুরা যখন মাটিটা ভিজবো তখন Wait কতটুকু বাড়বো এটা।
zero six zero two. শুনেন, five two zero six zero two, ঠিক আছে?
ওই যে ওই যে পাড়া দিবার আগে যাওয়ার নিচে গিয়া ওই যে অত ওয়েট পারবো নি মাটির ওয়েট।
কি নাম কইছেন? প্রসেনজিৎ।
খালি কুযুক্তি, খালি মাইল লাগাইতে।
প্রথম দিন থেকে ডাকা ওর তারা আয় না।
হ্যালো, ইয়া আপনি কি কন্ডাক্টর নি? প্রসেনজিৎ বাবু নি? আচ্ছা, আপনার বোধহয় একটা কাজ হয়েছে ইয়েতে, আমাদের যুবরাজনগর দেওয়ান পাশাতে। হ্যাঁ, তো আপনি যে পাইপটি দিছেন, আপনি পাইপটি কোন ইয়ে কোম্পানির দেওয়ার কথা ছিল? কি অ্যাপ্রুভাল? তো এটি তো এমন অবস্থা, এখানে তো পাড়া দিলে পাইপ এটা দুই নটা একখানো লাগিয়ে যেতেছে। হ্যাঁ হ্যাঁ, তো এইটি যে এত নরম হয়ে গেছে গা, দুইটা একখানো যেতেছে দুই মুখ। না না, খোলাও আছে, আমি পাইপের সামনেই দাঁড়ানি,
শক্তি পাইপ আমরা দেখছি।
যেখানে পাইপের উপরে জাস্ট একটা পা রাখলে দুই পাইপ একখানে হয়ে যেতেছে। এইটা হ্যাঁ, আপনি আয়া যোগাযোগ করেন, আপনার কিতা কিতা আছে একটু দেখাইন। আমি এসে এক্স এম এল এ যুবরাজনগর মলিনা দেবনাথ। ঠিক আছে, ওকে ওকে থাকবেন। এনি প্রবলেম আমার ফোন করবা, আমার নাম্বারটা রেখে দেন।
এতদিনে ভালো একটা কাজ হচ্ছে।
কে আইয়া কে না আইয়া কি সমস্যা হয়েছে। আমরা এসছি দেওয়ানপাশাতে। এখানে প্রচুর কৃষক যাদের কাছে জলের ব্যবস্থা নেই। অনেক দিন ধরে কৃষকের দাবি ছিল যে সেই পাইপলাইনগুলো যাতে হয়। আর এখন আমাদের দেওয়ানপাশার প্রধান ববিতানাথ, উপপ্রধান রেবানাথ সহ আমাদের শিলুনাথ পঞ্চায়েত সমিতির মেম্বার সহ সবাই মিলে আবেদন করেছিলেন এবং সেটা গ্রান্টেড হয়েছে। তো এখন পাইপলাইন হচ্ছে। তো আমরা অত্যন্ত আনন্দিত। কৃষকদের অনেক দিনের স্বপ্ন সেটা পূরণ হতে চলছে এবং কৃষকরাও খুব খুশি।